সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা আট নম্বর ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা আট নম্বর ক্লাসটি শুরু করার আগে কয়েকটা কথা বলবো, ঠিক আছে? আমি বলেছিলাম যে পঁচিশটি ক্লাসের মধ্যে আপনি অনর্গল কথা বলতে পারবেন, ঠিক আছে? আমি প্রত্যেকটা ক্লাসের পাশাপাশি চর্চার ক্লাসটিও দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, যেন আপনাদের বুঝতে এবং চর্চা করতে সুবিধা হয়, ঠিক আছে? আমি কিন্তু চাইলে প্রত্যেকটা ক্লাস চর্চা ছাড়া এইভাবে আপলোড করে দিতে পারতাম, ঠিক আছে? কিন্তু আপনাদের স্বার্থে, আপনাদের বোঝার স্বার্থে আমি চর্চা সহকারে আপলোড করছি, ঠিক আছে? এতে ক্লাসের সংখ্যা দাঁড়াবে পঞ্চাশ। ওকে, তো পঞ্চাশ কোনো ব্যাপার না, একশো কোনো ব্যাপার না, যদি আপনি ভাষাটা আয়ত্ত করতে পারেন, ঠিক আছে? আমি প্রত্যেকটা ব্যাকরণ খুব সহজে নিজের ভাষায় বোঝানোর চেষ্টা করি, আপনারা আশা করি বুঝতে পারেন। এবং যারা আজকের এই ক্লাস পর্যন্ত যারা আছেন আমার সাথে কন্টিনিউ, আমি বিশ্বাস করি সেটা আপনি কোরিয়ানদের সাথে মোটামুটি হলেও কথা বলতে পারেন। কি পারেন না? আগে কিছুই পারতেন না, এখন মোটামুটি হইলেও তো পারেন, তাই না? হ্যাঁ, আমার প্রত্যেকটা ক্লাস যদি আপনি খুব ভালোভাবে করেন, আমি আশাবাদী আপনি ভালো করবেন, ঠিক আছে? ওকে, তো এই হলো কথা। আজকে আমরা ক্লাসে প্রবেশ করি। আজকের ক্লাসের দিকে আমরা কোন ব্যাকরণটি নিলাম এবং কোন ব্যাকরণের চর্চা করব, ঠিক আছে? তো আজকের ক্লাসটি আমি প্রতিদিনের মতো গুরুত্বপূর্ণ বলবো না, আমার সাথে করুন, গুরুত্বপূর্ণ কি না সেটা আপনি নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো আজকের ক্লাসে ব্যাকরণ নিয়েছি দুটি। দুটি ব্যাকরণ কি আছে তো আমরা বোর্ডে দেখি। তো দেখেন আমি কালার করে দিলাম, এসে দেখেন আইয়া দুইদা, ওইয়া দুইদা, হেয়া দুইদা, এই ব্যাকরণটি আছে। আমরা অর্থ সহকারে বুঝবো, আমার সাথে থাকেন। তারপরে কি আছে? জিম আছে। এই দুটি ব্যাকরণ আজকে আমরা নিলাম, এই দুটি ব্যাকরণের চর্চা আজকে আমরা করব, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন আইয়া দুইদা, অয়া দুইদা, হেয়া দুইদা ব্যাকরণটি কোন অর্থ বহন করে, কি অর্থ প্রকাশ করে? এটি এমন একটি গুরুত্বপূর্ণ গ্রামার, আপনি কথা বলতে গেলে, আপনি নিজের মনের ভাব প্রকাশ করতে গেলে, মানে প্রত্যেকটা কদমে কদমে এই ব্যাকরণটা আপনার লাগবেই, ঠিক আছে? তো দেখেন কোনো কিছু করতে হবে বা অবশ্যই করতে হবে অর্থে এই ব্যাকরণটি ব্যবহার হয়। কি বললাম? কোনো কিছু করতে হবে বা অবশ্যই করতে হবে অর্থে এই ব্যাকরণটি ব্যবহার হয়। উদাহরণ কি হতে পারে? আমাকে বাজারে যাইতে হবে, আমাকে অবশ্যই ভাত খাইতে হবে কারণ আমার পেটে ক্ষুধা লাগছে, ঠিক আছে? আমাকে এই কাজটা করতেই হবে, আমাকে এই বাসটা ধরতেই হবে। তো এই যে করতেই হবে, করা আবশ্যক, ঠিক আছে, অবশ্যই করতে হবে, এই অর্থে আপনি এই ব্যাকরণটি ব্যবহার করবেন, ঠিক আছে? তারপরে কি আছে? জিম আসেও। জিম আসেও ব্যাকরণটি কোন অর্থে ব্যবহার হয়? করবেন না বা করা যাবে না অর্থে।
আপনি এই কাজটি করবেন না, এই কাজটি করলে হবে না, কইরেন না এটা, ঠিক আছে, এই কাজটি করা যাবে না। এই অর্থে আপনি জিমাসিও ব্যাকরণটি ব্যবহার করবেন কথার সাথে। কিভাবে, কখন করব, কার সাথে করব, সব আমি দেখাবো স্টেপে স্টেপে। আপনি আমার সাথে থাকেন এবং মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? আচ্ছা, এই অর্থটা বোঝার পর, দুটি ব্যাকরণের অর্থ বোঝার পর আমরা চলে যাব শব্দার্থতে, ঠিক আছে? আমি আজকেও দুবার করে বলে দেব, আপনি খুব মনোযোগ সহকারে শুনবেন। আচ্ছা, প্রথমে আছে হোয়াকিনাদা চেক করা, হোয়াগিনাদা চেক করা, হুন্দুলদা ঝাঁকানো, হুন্দুলদা ঝাঁকানো, জুনবিয়াদা প্রস্তুত করা, জুনবিহাদা প্রস্তুত করা, ইয়াগিহাদা কথা বলা, ইয়াগিহাদা কথা বলা, ইয়ংহাদা ব্যবহার করা, ইয়ংহাদা ব্যবহার করা, ইরোবরিদা হারিয়ে ফেলা, ইরোবরিদা হারিয়ে ফেলা, ইজোবরিদা ভুলে যাওয়া, ইজোবরিদা ভুলে যাওয়া, জনুয়াহাদা ফোন করা, জনুয়াহাদা ফোন করা, আরাবোদা জেনে দেখা, আরাবোদা খুঁজে দেখা, ইয়নসুবাদা অনুশীলন করা, ইয়নসুবাদা অনুশীলন করা, উইছিদা চিৎকার করা, উইছিদা চিৎকার করা, যোগহাদা অনুরোধ করা, যোগহাদা অনুরোধ করা, উঞ্জন হাদা গাড়ি চালানো, উঞ্জন হাদা গাড়ি চালানো, উলদা কান্না করা, উলদা কান্না করা, সাউদা ঝগড়া করা, সাউদা ঝগড়া করা। তো আমরা সুন্দর করে শব্দার্থগুলো লিখে লিখে চর্চা করব, কেননা আমি প্রত্যেকটা ক্লাসে এমন শব্দগুলাই নিয়ে আসি যেগুলো আমাদের সচরাচর ব্যবহার হয়, ঠিক আছে? শব্দার্থগুলো শেখার পর আমরা চলে যাব একটা স্টেপে, সেটা খুব ভালো করে বুঝব। কি আছে? প্রতিদিনের মতো একটা নোট আছে, এই যে নোটটা, এই নোটটা খুব ভালো করে আমরা দেখি। সূত্র একই, ব্যাকরণ আলাদা, ঠিক আছে? আকার এবং ওকার থাকলে আইয়া দুইদা, অকার রস্যুকার ঋষিকার এবং যত সব স্বরবর্ণ থাকবে তার জন্য হবে ওয়াইয়া দুইদা, এবং হাদা যদি থাকে তাহলে হেইয়া দুইদাতে ব্যবহার হবে। এই নোটটা যদি আমরা বুঝতে পারি, আমরা এখন চলে যাব গুরুত্বপূর্ণ একটা নোটে। সেই নোটটা আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। তো নোটটা কি আছে? তো এই যে দেখেন দুই দা, এই যে দুই দাটা আছে এখানে, এই দুই দাটা আমরা দুই দা সোজাসুজি ব্যবহার করব না, সেটা কিভাবে ব্যবহার করব এই জিনিসটা এখন দেখব, ঠিক আছে? তো প্রথমে একটা জিনিস দেখাই, এই যে দেখেন আরা বয়া দেয়, ঠিক আছে, হেয়া দেয়, এই যে হাদা হেয়া দেয়, আরা বোদা আরা বয়া দেয়, এই যে দেয় কথাটা আমরা ব্যবহার করি, আমরা কিন্তু দুইদা ব্যবহার করি না, ঠিক আছে? কথার শেষে আমরা এই দেয়তে ব্যবহার করি। ওকে, তো এই দেয়টা কিভাবে হইল সেটাই আমি বুঝাবো। তো দেখতেছেন দুইদা, এই দুইদাটাকে আমরা দেয়তে রূপান্তরিত করব, কিভাবে হয় সেটা বুঝাই। দুই দার দা বাদ দিলে থাকে দুই। আমরা জানি ঋষিকারের জন্য অ আনতে হবে, তাহলে কি হচ্ছে দুই যুগ অ, এই ঋষিকারের সাথে এই জায়গাটার সাথে আপনি এই অটারে এখানে এনে চাপায়া দেন, চাপায়া দিলে কি হয় দে। এই যে দেখতেছেন দুই সাথে আছে অ, দে, ঠিক আছে? আমরা জানি ইয়োটা কথার শেষে ব্যবহার হয়, গাইও মগইও হেইও, এই ইয়োটা দে এর সাথে যোগ করতে হবে, তাহলে কি হবে দেইও। তো দেইওটা কিভাবে হইল সেটা আমরা বুঝলাম তো, এই দুইটা থেকে দেয়তে রূপান্তরিত আমরা করলাম, কিভাবে করলাম সেটা এখানে দুইয়ের সাথে অযোগ করলাম, কি হইল দে, তারপরে আমরা ইয় যোগ করলাম, দেয় হইল। ক্লিয়ার? তো আমরা প্রত্যেকটা ব্যাকরণে প্রত্যেকটা কথার শেষে বাক্যের মধ্যে আমরা এইভাবে ব্যবহার করব আইয়া দেইও, অইয়া দেইও, হেয়া দেইও। আমরা কিন্তু আর আইয়া দুইদা, অইয়া দুইদা, হেয়া দুইদা ব্যবহার করব না, মনে থাকবে তো? আচ্ছা, যদি মনে থাকে তাহলে আমরা শব্দার্থ নিব এবং ব্যাকরণের ব্যবহার করব। ওকে, তো প্রথম শব্দার্থটি নিলাম আমরা হোয়াগিনাদা। হোয়াগিনাদা মানে কি? চেক করা। হোয়াগিনাদা কি? চেক করা। এখন যদি আপনাকে বলে যে চেক করতে হবে, অথবা আপনি যদি বলেন যে চেক করতে হবে, চেক অবশ্যই করতে হবে, তাহলে আমরা কোন ব্যাকরণটি আনবো? আইয়া দুইদা, অয়া দুইদা, হেয়া দুইদা, ঠিক না? কারণ এই ব্যাকরণটির অর্থ কোনো কিছু করতে হবে বা অবশ্যই করতে হবে অর্থে ব্যবহার হয়। তাহলে আমরা এই ব্যাকরণটি আনবো। এখন আমাদেরকে দেখতে হবে আমরা কোন জিনিসটা আনবো, এই যে তিনটা থেকে কোনটা আনবো। আমরা নোট ফলো করব, নোট ফলো করলে আমরা বুঝতে পারবো কোনটা এখানে আসবে, ঠিক আছে? তো দেখেন হোয়াগিন হাদা, আমি কি বলছিলাম যে হাদা যে জায়গায় থাকবে হেয়া দুইদা ব্যবহার করতে হবে। তো দেখেন আমরা হেয়া দুইদা ব্যবহার করব, আমরা জানি যে হেয়া দুইদা ব্যবহার হবে না, হবে কি হেয়া দেয়। তাহলে কি দাঁড়াচ্ছে? হোয়াগিন হেয়া দেয়। ক্লিয়ার? খুব ঠান্ডা মাথায় আমার ক্লাসটি যদি এখন আপনার মাথায় না ঢুকে, আপনি পরবর্তীতে আবারও ক্লাসটি করবেন, খাতায় লিখে লিখে করবেন, তাহলে আপনার মস্তিষ্কে সুন্দরভাবে সেটা ধরে নেবে, ঠিক আছে? আচ্ছা, হোয়াগিন হাদা, হোয়াগিন হেয়া দেও। যদি আমরা এখানে বলতাম যে ফোন করতে হবে জনোয়া হাদা, তাহলে কি দাঁড়াইতো? জনোয়া হেয়া দেও, ফোন করতে হবে, ঠিক আছে? যদি আমরা বলতাম যে উঞ্জন হাদা, গাড়ি চালানো, গাড়ি চালাইতে হবে, তাহলে কি হতো? উঞ্জন হেয়া দেও, গাড়ি চালাইতে হবে।
ঠিক আছে? তো এইভাবে আমরা প্রত্যেকটা শব্দার্থের সাথে গ্রামারগুলোর ব্যবহার করব। ঠিক আছে? এইটা যদি আমরা বুঝি, আমরা এখন চলে যাব পরের স্টেপে। দেখি এখানে আমরা কি নিলাম। আমরা নিলাম আরাবোদা। এই যে আরাবোদা কই আছে? আরাবোদা, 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 এই যে আরাবোদা, জেনে দেখা বা খুঁজে দেখা এর অর্থ। ঠিক আছে? তো আমরা এটা নিলাম, নিয়ে কি করলাম, দা বাদ দিলাম, থাকে কি আরাবো। এখন আমাদের নোট ফলো করতে হবে কি আছে। এই যে ওকার আছে, এই ওকারের জন্য কি আসবে? আইয়া দুইদা, মানে আইয়া দেইও টানতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে? আরা বয়া দেয়। এই যে আমরা আইয়া দুইদা টানলাম, আরা বয়া দেয় তো রূপান্তরিত হইল। এই যে দেখেন আরাবো, এই যে আরাবো, এই বইয়ের সাথে আমরা আটা যোগ করে দিলাম, তাহলে কি দাঁড়াইলো? আরাবা। বাকি থাকে কি? আইয়া দুইদা, মানে আইয়া দেইও বাকি থাকে। এই আইয়া দেইওটা আমরা এখানে বসায়া দিলাম, তাহলে কি হইল সম্পূর্ণ বাক্যটা? আরা বয়া দেয়। এর অর্থ কি? জেনে দেখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, খুব সুন্দর করে আমরা বোঝার চেষ্টা করব। আমরা এখানে পাইলাম আরা বয়া দেয়, জেনে দেখতে হবে। আমরা এখন চলে যাব পরের স্টেপে। কি আছে? ইজোবরিদা। আমরা কোত্থেকে নিলাম? এই যে ইজোবরিদা, ভুলে যাওয়া। তো আমরা এখানে কি করব? ভুলে যাইয়েন না, ভুলে যাবেন না, ঠিক আছে? আমরা এখানে জিম আছে ব্যাকরণটি ব্যবহার করব। এর অর্থ কি? করবেন না বা করা যাবে না অর্থে। ঠিক আছে? তো দেখেন ইজোবরিদা শব্দের অর্থ যদি হয় ভুলে যাওয়া, আপনি ভুলে যাবেন না। আমরা এটা এখন বের করব কিভাবে হয়। ইজোবরিদা দা বাদ দিলে থাকি ইজোবরি, সোজাসুজি আমাদের কি করতে হবে? জিম আছে ব্যাকরণটি ব্যবহার করে দিতে হবে, দাটা উঠাইয়া দিয়া, তাহলেই হয়ে যাবে। ক্লিয়ার? তো দেখেন ইজোবরি তার সাথে যোগ করলাম জিম আসেও, তাহলে কি দাঁড়াইলো? ইজোবরি জিম আসেও। এই রি পর্যন্ত থাকে, এই রি এর পরে আমরা জি মাসেওটা যোগ করে দিলাম, ইজ, ইজো বরি জি মাসেও। ক্লিয়ার? এই জটা এখানে যাইয়া উচ্চারিত হবে। আমরা জানি যে এই বৃত্তের কোনো নিজস্ব উচ্চারণ নাই, তাহলে কি দাঁড়ায়? ইজ বরি জি মাসেও, ভুলে যাবেন না। ক্লিয়ার? আচ্ছা, এই জায়গাটা যদি আমরা বুঝতে পারি, আমরা এখন চলে যাব সর্বশেষ স্টেপ। দেখি এখানে কি আছে। আমরা কি নিলাম? উঞ্জন হাদা, মানে গাড়ি চালানো। আমরা যদি নিষেধ করি, আমরা যদি না করি যে গাড়ি চালাইয়েন না, গাড়ি চালাবেন না, তাহলে কোন ব্যাকরণ টানতে হবে? জিমাসে ব্যাকরণ টানতে হবে। তো আমরা কার সাথে ব্যবহার করব? দেখেন উঞ্জন হাদা, এই দাটা উঠায় দেওয়া থাকে কি হা, এই হায়ের সাথে জিমাসেও যোগ করে দিব।
ক্লিয়ার? আগে আমরা কি করছি? উঞ্জন হেইয়া দেইও, গাড়ি চালাইতে হবে। এখন আমরা না করতেছি উঞ্জন হা জি মাসেও, গাড়ি চালাবেন না। এই যে দেখেন উঞ্জন হা জি মাসেও, গাড়ি চালাবেন না। এখানে বাচ্চিমের কোনো প্যারা নাই, যেভাবে আছে সেইভাবে আপনি দাটা উঠাইয়া দিয়া, আর হাদায়ের ক্ষেত্রে হেয়া দিও, এই জি মাসিওর ক্ষেত্রে হাদা থাকলে দা উঠাইয়া দিয়ে হায়ের সাথে জি মাসিওটা যোগ করে দেবেন। ক্লিয়ার? তো এই হইল আজকের ক্লাস। আজকের ক্লাসটা মাথায় ধরলো কি না, যদি না ধরে আপনি আমার কথা শুনে ক্লাসটি আরেকবার দেখুন, আরেকবার যদি আপনি দেখেন তাহলে আপনার মাথায় ধরে যাবে। ঠিক আছে? দিপু ভাইয়ের কথা শুনেন, একটু সময় অপচয় করেন, আপনার ভালো হবে। ওকে, আমি চাই আপনাদের হেল্প করতে, আপনারা যেন কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন এবং যে ভাইয়েরা বাংলাদেশে আছেন তারা যেন গ্রামারটা সহজে বুঝতে পারেন এবং গ্রামার বুঝে নিজে নিজে বই পড়ে পরীক্ষায় ভালো করতে পারেন এবং কোরিয়াতে আসার পর আপনি যেন কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলতে পারেন। ঠিক আছে? তো আমি দুইটা বিষয় নিয়ে কাজ করছি। একটা হলো বাংলাদেশে যারা আছেন তারা গ্রামারটা বুঝবেন, বুঝে পরীক্ষায় ভালো করবেন, এবং যারা কোরিয়াতে আছেন গ্রামারটা বুঝবেন, বুঝে নিজে বাক্য তৈরি করবেন এবং কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলবেন। আমার প্র্যাকটিস ক্লাস তো আছেই, আর আমি তো আছি। সময় হলে আমাকে নক দিয়েন, আমি আমার সময় মতো যদি আমি ফ্রি থাকি অবশ্যই আপনাকে আমি হেল্প করব। ঠিক আছে? তো আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত ভালো থাকি। আগামী ক্লাসে অর্থাৎ এই ক্লাসের চর্চাতে দেখা হবে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে রাখছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দিপু ভাইয়ের সাথে থাকার জন্য।